এই গাইস হোয়াটসঅ্যাপ। তো গাইস তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো গাইস আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে video টা মানে আজকে একটা ইন্টারেস্টিং হইতে চলেছে আজকে video টা। আজকের পর থেকে আমি পুরো চেঞ্জ হইমু গাইস, মানে আগে জানো তো মানে পুরো চেঞ্জ, মানে আমি একটা ডিসিশন লইছি আর গাইস, রোজ দিন সকাল সকাল ভোরবেলা উঠিয়া মর্নিং বাড়ি একটু ফিজিক্যাল এক্সারসাইজ করবো গাইস। আমার শরীরটা একটু অনেক মানে ভাই বোরিং লাগে, সমস্ত দিন হলে ঘুমাবার ইচ্ছা করে সমস্ত দিন। আমরা তো ভাই আমরা অ্যাকচুয়ালি ব্যায়াম ট্যায়াম করি না, ফিজিক্যাল এক্সারসাইজ করি না, সমস্ত দিন বিছনার মধ্যে শুয়ে শুয়ে ফোন টিপাই। আর তো গাইস আমি কালকে সকাল থেকে পুরো মর্নিংও বাড়িমু, আর তার সাথে এক পুরো 45 দিনও টানা চ্যালেঞ্জ রইল, রোজ দিন একটা মিনি blog পাইবা, রানিংও বাড়িমু। ব্লগটা খারাপ হইতে পারে বা ভালো হইতে পারে, তোমরা সাপোর্ট করি ভাই। আমি অনেক প্রায় এক বছর হয়ে যায় আর কি video বানাই আর বাট তবু সাকসেস হইতাম পারি না। আমার আশা বা সাকসেসের মতো গাইস, আমার শুধু ব্লগিং চ্যানেল নাই, ব্লগিং চ্যানেলের লগে আমার আরও কয়েকটা চ্যানেল আছে, এইগুলো চ্যানেল আমি মেনশন করতে পারতাম না, এটা মেনশন করার অসুবিধা আছে, মানে তোমরা জানো এটা ব্লগিংগুলো কি কোনো অসুবিধা, এটা যদি তোমরা জানো তোমরা ভাই খারাপ পাইতে পারো। মানে চ্যানেলটা গেমিংয়ের মধ্যে সিডিএল ক্যাটাগরি শাড়ি চুরি করে গেছে, তার চুরি চ্যানেল, সিডিএলের চ্যানেল আছে, আরও অনেকগুলো চ্যানেল আছে, এগুলো এমনিও আমি আস্তে আস্তে তোমার সাথে শেয়ার করবো। বাট এগুলো দিকে ভাই টুকটাক মনিটাইজ হয়ে গেছে, ইনকামও মোটামুটি চলে একটু ভাই তোমরা আশীর্বাদে। আর বাট এক দুঃখ একটাও আমার ফেস দেখাইয়া আমি কিচ্ছু করতাম পারাম না, ফেসের ব্লগিং চ্যানেল এখনো কোনো সাকসেস হয়েছি না। তো কালকে সকাল থেকে আমার স্টার্ট হইব, আমরা রানিং বাড়িমু গাইস। আগে বেতালা আগে হইছে আর কি বুঝরাই, মানে ওখান পুরো সব বন্ধ, সব বন্ধ, একটু ভাই দেখাইছে বেতালা, ওখান সব বন্ধ, একটু ফিজিক্যালের দিকে একটু অ্যাক্সেস দিমু। তো গাইস আজকের পর থেকে পুরো চেঞ্জ আমি ডেইলি করি মিনি blog দিমু। মিনি blog তোমরা সকালে রানিং যাইবার সময় একটা ঘুম থেকে ওঠার পরে স্টার্ট করবো মিনি blog 45 দিন। আমার ফেসবুকও বা পেজও বা ইউটিউবও শর্ট video আপলোড করবো, পুরো 1 মিনিটের video আইব, তোমরা video গুলো দেখিও। আর গাইস তোমরা আমার কে কে video দেখতে ভালো লাগে আমার দেখতে, আমার video কন্টেন্ট, অবশ্যই তোমরা যদি আমার রিলেটিভ হয়ে থাকো তাহলে কমেন্ট জানাই দিবা রিলেটিভ। আর আরেকটা কথা গাইস, এটা ইম্পর্টেন্ট, তোমরা কে কই থেকে আমার video দেখায় ওটা খুব ইম্পর্টেন্ট ভাই। আমি জানলাম না আমার video কতটুকু কতটুকু যায়, তোমরা একটা কমেন্টও জানাই দিবা আমি ওখান থেকে video দেখলাম, জাস্ট খালি তোমরা জায়গার নামটা কবে তোমরা ওই জায়গাতে video দেখায়। আর কইতে লাগে না ভাই, তোমরা যদি আমার ভালো লাগে তাহলে তোমরা তো সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তো গাইস এখানের মধ্যে তো video শেষ করলাম, আর কালকে সকাল থেকে পুরা রোজ দিন মিনি blog আইয়ে থাকবো, তো এখানে শেষ করলাম। আর যদি আমার এদিকে ভাই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে লিও,
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।
বুঝছো না নি? অনেক একটা video নিয়ে ভাই অনেক কষ্ট, অনেক কিছু আছে, অনেক এডিটিং করা পরে এমবি খাওয়াইয়া ভাই আমার ঘরও এইদিকে আমরা এইদিকে নেটওয়ার্ক স্লো এর লিগে আমরা মামা একটা মামা আমরা মামা ভাই না ইউটিউবারও পাই, আমি ওখানে অবশ্য সেই লেভেলে বড় ইউটিউবার হইতাম পারছি না, কিন্তু আমার মামা ইউটিউবার চ্যানেল মেনশন করা হইতো না, গেমিং চ্যানেল আছে, সিরিয়াল চ্যানেল আছে। তো গাইস নেটওয়ার্কের প্রবলেম, মামাই রোজ দিন 8টার সময় video চালানোর লেগে আমরা নেটওয়ার্ক রাউটার আনছি না মিলিয়া। আর তো গাইস তখন video আপলোড কোনো অসুবিধা না, আগে যা স্টেশনে যেতে লাগতো, স্টেশনে যেতে লাগতো, ওখানে স্টেশন বাড়িগ্রাম এদিকে যেতাম আমি video আপলোড করার। আর এখন গরম হইয়া video আপলোড হয় 1 2 ভাই যত সময় লাগে না, 10 আগে লাগতো আধা ঘন্টা 2 ঘন্টা একটা video, এখন 10 মিনিট লাগে না একটা video আপলোড হয়ে যায় কি রাউটারের কারণে গাইস। আমি video র তো অনেক টাকা ইনভেস্টমেন্ট করি আসছি গাইস, ওখানে আমার এই চ্যানেল থেকে কিচ্ছু পাইছি না। অনেকে মনে করে আমি টাকা কামাইলাম চ্যানেল, আরে ভাই আমার 202টা ইউটিউব সাবস্ক্রাইবার, ফেসবুক মানে 150 ফলোয়ার্স, কী করবো ভাই? মানে এমনি মানুষের পেজও ফেসবুক পেজও 1K 2K followers থাকে, মানুষের আমার শহর দিয়ে তুই ব্লগিং করিয়া কিছু করতে পারে, আমরা জাস্ট খালি ফটো পোস্ট করি না, পেজ একটা মনে রাখছি দেখ কত ফলোয়ার্স ভাই শহর দে। ভাই আমি কেমনে জানবো আমার মানুষ যদি ফলো করে না আমি কেমনে? অনেক শহর দিয়ে তোর ফেসবুকও তো ফলোয়ার্স এমনি তো মানে ইউটিউব যারে ভাই হোক ভাই। আরও আমার ছোটো ছোটো মানে আর মানে ছোটো ছোটো ভাইয়েরা তারা আমার দেখা দিয়ে ইউটিউব খুলছে, ইউটিউব ইনস্টাগ্রামও রিলস আনিয়ে পোস্ট করে, ইউটিউবও সাবস্ক্রাইবার 1 মিলিয়ন 2 মিলিয়ন বানাই লিছে। এরা জানে না ইউটিউবের একটা গাইডলাইন্স আছে, এখন সাবস্ক্রাইবার বানাই লিছে কোনো অসুবিধা নাই, কিন্তু বাট এই চ্যানেল থেকে কোনো ইনকাম হইতো নাই। আর কপিরাইট স্ট্রাইক আইব, অনেকটা স্ট্রাইক আইছে, আমি দেখছি চ্যানেল, আমি বলছি ভাই চালিয়ে যা। আর লেগে ভাই তোমরা ইউটিউবার অত সোজা নাই হওয়া, অনেক মাইন্ড খেলাইয়া। আমি ভাই video করার 1 বছর আর কি, video করার আরও 1 বছর আমি ইউটিউবের সব গাইডলাইন দেখছি কিদিকে কিতা করতে লাগে ভাই। আমার ইউটিউব সম্বন্ধে কোনো আইডিয়া আসলো না, 1 বছর আমি আইডিয়া লইছি, তারপরে আমি video বানাই স্টার্টিং করছি গাইজ। তো গাইজ বেশি কথা ভাই, যদি আমার ভালো লাগে থাকে তোমরা আমার লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা। তো গাইজ video টা শেষ করলাম, টাটা বাই বাই।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।